এবারে মার্কেট কাঁপাতে এলো Vivo X two hundred Pro Mini, যার ক্যামেরা পারফরমেন্স ডিএসএলআর ক্যামেরা থেকেও অনেক উন্নত। তো ভিউয়ার্স, আমি আনবক্সিং করব এবং ডিটেলস নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও ভিভোর নতুন চমক, যেটা Vivo X two hundred Pro Mini, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, আনবক্সিং করছি এই মোবাইলটি। তবে সেম টু সেম এরকম একটা ডিজাইনের মোবাইল ভিভো আরও আগে লঞ্চ করেছে, যেটা হচ্ছে Vivo X two hundred Pro five G. হ্যাঁ ভিউয়ার্স, এই মোবাইলটি প্রো মিনি হিসেবে কি কি থাকছে বক্সের ভিতরে দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, একটি অরিজিনাল ব্যাক কভার দেখতে পাচ্ছেন, ভিভো মার্কা, ব্ল্যাক কালার, এবং এই মোবাইলটির সঙ্গে একটি আকর্ষণীয় চার্জার থাকবে, যেটা নব্বই ওয়াটের ফাস্ট চার্জার এবং একটি U S B to type C cable থাকবে। তাছাড়া সিম কার্ড লাগানো একটি পিন, আর কিছুই থাকবে না এই মোবাইলটির বক্সে। তো ভিউয়ার্স, এই মোবাইলটির ডিজাইন কিন্তু অনেকেরই মন কেড়েছে। এই সুন্দর লুক এবং ডিজাইন নিয়ে এসেছে Vivo X two hundred Pro Mini এই মোবাইলটি। তবে ডিজাইন স্বরূপে প্রো ফাইভ জির মতো দেখতে। তবে এই মোবাইলটি ছোট্ট একটি ডিভাইস, যেটা মিনি হিসেবে মার্কেটে এসেছে। তবে মোবাইলটির ব্যাক সাইড থাকছে গ্লাস এবং বডি থাকছে অ্যালুমিনিয়াম ফ্রেম। এছাড়া মোবাইলটির ওয়েট থাকছে one hundred eighty seven gram. এছাড়া মোবাইলটিতে বারো জিবি এবং ষোলো জিবি দুইটা ভেরিয়েন্টের র্যাম পাওয়া যাবে। এছাড়া পাঁচ হাজার সাতশো এমএইচের ব্যাটারি থাকছে লং টাইমের জন্য এবং নাইনটি ওয়াটের টুর্বো চার্জার সাপোর্টেড। এছাড়া ওয়্যারলেস চার্জার ক্ষেত্রে থার্টি ওয়াট সাপোর্ট থাকবে। ক্যামেরা সেকশনে ট্রিপল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেখানে মেইন ক্যামেরা থাকছে পঞ্চাশ মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং ফিফটি মেগাপিক্সেল পেরিস্কোপ টেলিফটো, আরেকটি থাকছে পঞ্চাশ মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরা, যা ফোর কে ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে সিক্সটি এফপিএস মোডে রেকর্ড করা যাবে এবং এইচডি কোয়ালিটি হিসেবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এফপিএস মোডে রেকর্ডিং করা যাবে খুব সহজেই। এছাড়া সেলফি ক্যামেরা হিসেবে থাকছে থার্টি টু মেগাপিক্সেল। মোবাইলটিতে ডিসপ্লে টাইপ হিসেবে থাকছে এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে এবং ওয়ান বিলিয়ন্স কালার সাপোর্টেড। এছাড়া থাকছে one twenty H Z refresh rate এবং এইচডিআর টেন প্লাস সাপোর্ট থাকবে এবং ভার্সন হিসেবে থাকছে ওএস অ্যান্ড্রয়েড ফিফটিন। এছাড়া চিপসেট থাকছে MediaTek Dimensity nine four zero zero three N M processor. তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এই ধরনের ভালো ভালো লেটেস্ট লেটেস্ট ভিডিও পেতে। এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।